বাংলা চলচ্চিত্রের এক জীবন্ত কিংবদন্তির নাম কাজী হায়াৎ। একাধারে পরিচালক, অভিনেতা, প্রযোজক, সব পরিচয়ে যিনি সমানভাবে সফল একজন মানুষ। আজ এই গুণী মানুষটির জন্মদিন। বড় পর্দার পর্দায় কাজী হায়াৎ বারবারই তুলে ধরেছেন সমাজের গল্প, মানুষের আবেগ আর জীবনের বাস্তবতা। দীর্ঘ ক্যারিয়ারে লাইট, ক্যামেরা, অ্যাকশনে চলচ্চিত্রের সঙ্গে জড়িয়ে আছেন এই গুণী মানুষটি। উনিশশো সাতচল্লিশ সালে গোপালগঞ্জে জন্ম নেয়া কাজী হায়াতের চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছিল নির্মাতা মমতাজ আলীর সহকারী পরিচালক হিসেবে। আশির দশক থেকেই তিনি নিয়মিত সিনেমা বানাতে থাকেন। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে গড়ে তোলেন দেশের অন্যতম জনপ্রিয় নির্মাতা হিসেবে। আম্মাজান, রাজবাড়ি, ইতিহাস, দেশপ্রেমিক, বীরের মতো অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা তিনি উপহার দিয়েছেন বড় পর্দায়। পরিচালনার পাশাপাশি অভিনয়েও তিনি রেখেছেন নিজের প্রতিভার স্বাক্ষর। অসংখ্য ছবিতে বাবার চরিত্রে, আবার কখনো শক্তিশালী সামাজিক চরিত্রে কাজী হায়াৎ দর্শকের ভালোবাসা পেয়েছেন বারবার। শ্রেষ্ঠ পরিচালক হিসেবে কাজী হায়াতের হাতে পাঁচবার উঠেছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বাংলা চলচ্চিত্রের গুণী মানুষের জন্মদিনে রইল অনেক শুভকামনা।